আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চুয়ান্ন নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রশ্ন, কিভাবে খনি থেকে সম্পদটি উত্তোলন করতে হয়? দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ওপর কোনো ক্ষতির প্রভাব ফেলে কি এই সম্পদটি? ঘ, কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা খনি থেকে সম্পদ উত্তোলনের সময়? ঘ, কিভাবে সম্পদটি পরিশোধন করা হয়? প্রধানত কি কি কাজে সম্পদটি ব্যবহার করা হয়? প্রশ্ন তৈরি করা হলে সাফি ওর বন্ধুদের বলল, এখন তথ্য সংগ্রহ করার কাজটি আমরা কিভাবে করতে পারি? রনি বলল, সব থেকে ভালো উপায় হবে আমরা যদি সরাসরি একটি খনি এলাকায় দেখতে যাই, আর আমাদের দেশে তো অনেক বড় বড় কয়লা খনি আছেই। রবিন বলল, খুব ভালো প্রস্তাব। সিহন বলল, আমরা এখন কারো সাহায্য নিতে পারি যিনি বড় পুকুরিয়া কয়লা খনিতে কাজ করেন।